ও বাইরে ভাই, আমি বিশ্বাস করতে পারি না আমার চ্যানেলে 2000সাবস্ক্রাইবার হয়ে গেছে ভাই। যখন আমি এই ভিডিও এই ইউটিউব স্টুডিও আমি যখন দেখতে যাই তখন আমি তো ভাই অবাক হয়ে গেছি, আমার চ্যানেলে 2000সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এই 2000সাবস্ক্রাইবার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাই। ধন্যবাদ দিয়ে আমি হয়তো আপনাদেরকে ছোট করে ফেলতেছি ভাই, তারপর এই ছাড়া আমার কোনো কিছু উপায় নাই এই বলা ছাড়া। তো আপনাদেরকে আমি কি করে ধন্যবাদ দেবো আমি জানা নাই, আমার মুখের ভাষা নাই ভাই। আমি কি পরিমাণ আজকে আমার 2000সাবস্ক্রাইবার ডান ভাই, 2000সাবস্ক্রাইবার ডান। আমি ভাই ভাই বিশেষ করে আমার বুকে ভাই এত পরিমাণ আনন্দ লাগতেছে ভাই আজকে। আজকে আপনার এই পরিশ্রমের এই আমাদের এই 2000 পরিবারের সদস্য হয়েছেন আপনারা সবাই, আমাকে এত পরিমাণ সাপোর্ট দিচ্ছেন। এই 2000 ফ্যামিলিতে আমাকে নিয়ে যাওয়ার জন্য আপনাদের হাজার হাজার ধন্যবাদ। আপনাদেরকে একটা বার্তা দিয়ে রাখি, এই বার্তা হলো আগামী মাসের 8 তারিখে আপনারা থাকবেন রাত 9টা বাজে। আমি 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 আপনাদেরকে যতটুকু পারি আপনাদেরকে খুশি করার চেষ্টা করব। আপনারা সবাই আগামী মাসের 8 তারিখে সবাই থাকবেন। আমি বলছিলাম 2000সাবস্ক্রাইবার হলে আমি আপনাদের মাঝে আমি চেষ্টা করবো আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, কিন্তু আমি শুধু শুধু খালি খালি হাতে আনন্দ দিতে চাই না। আমি চাইতাছি আপনাদেরকে আগামী মাসের 8 তারিখে, আগামী মাসের 8 তারিখে আপনাদেরকে আমি একসাথে আনন্দ দেব, একটা আয়োজন করব, খেলার আয়োজন করব। এতটুকুই ভাই, আনন্দ ছাড়া কিছুই নাই আমার কাছে দেওয়ার। আপনাদেরকে হাজার হাজার ভালোবাসা, হাজার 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 কি করবো আর আমার মুখে ভাই সত্যি কথা ভাই, আমার মনে মুখে কোনো ভাষা নাই আপনাদেরকে কি বলে যে ধন্যবাদ দেব। তো অসংখ্য ধন্যবাদ আমাকে এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য, অনেক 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 ধন্যবাদ। তো নতুন যারা আছে তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা সবাই আমাকে সাপোর্ট করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ। এত সুন্দর ভালোবাসা দিয়েছে, আমার মনে মুখে কোনো ভাষা নাই আপনাদেরকে কি বলে ধন্যবাদ দেবো। তো আপনারা সবাই আগামী মাসের 8 তারিখে যেমনি হোক রাত 8টা থেকে 9টার ভিতরে আপনারা থাকবেন। আপনারা যে যেই যেখানে থাকেন আগামী মাসের 8-9 তারিখে থাকবেন। আপনাদেরকে যেমনি হোক আমি খুশি করার চেষ্টা করবো। ধন্যবাদ ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।